পরাগের গায়ে হলুদের দিনে পুতুলদিকে চড় মারতে গেল প্রতীক্ষা। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। তীর্থঙ্কর আর পুতুলদি যখন পড়াশুনো করে তখনই শিমুল গিয়ে তীর্থঙ্করকে জিজ্ঞাসা করে যে যে কথাগুলো বলেছে তীর্থঙ্কর সেগুলো কি সত্যি? তখন তীর্থঙ্কর বলে, হ্যাঁ, আমি মিথ্যে কেন বলবো, আর প্রতীক্ষার সঙ্গে আমার তিন বছরের রিলেশন ছিল, আমি মিথ্যে বলতে যাব কেন? তখন পুতুল বলে যে ওই মেয়ে তোমাকে ঠকিয়েছে না, আমি ওকে চুলের মুঠি ধরে লড়কে দেবো। তখন পুতুলদিকে শিমুল বলে যে পুতুলদি তুমি এত রাগ করছো কেন, তুমি শান্ত হও। এরপর মাস্টারমশাইকে পুতুল বলে যে ওই মেয়ে যদি তোমাকে আবার কিছু বলে আমি ওকে ছাড়বো না। এর পরের দিনে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে যায়। শিমুলকে শিমুলের শাশুড়ি বলে যে বৌমা তোমার কষ্ট হচ্ছে জানি, তুমি আমাদের মুখ চেয়ে এখানে রয়ে গেছো, নাহলে তুমি তো চলে যেতেই পারতে। শিমুল বলে, মা আমি কতবার বলবো যে আমার কোনো কষ্ট হচ্ছে না, তোমরা কেন এই কথাগুলো বলছো বারবার? দেখো পুতুলদি সেখানে গিয়ে কি করছে। পুতুল সেখানে আলপনা দেওয়া হচ্ছে সেখানে দাঁড়িয়ে থাকে। এদিকে যারা আলপনা দিচ্ছে তারা পুতুলদিকে উল্টোপাল্টা কথা বলতে থাকে। যে পুতুল যখন বলে যে আমি একটু আলপনা দেবো, তখন তাকে বলে যে আলপনা দিলে কি তোমার বিয়ে হবে নাকি? আর তোমার কোনোদিনও বিয়ে হবে না, তোমার বাড়ির লোক বলছে তোমার জন্য ছেলে দেখতে, আর তুমি যেরকম হ্যাবলা ক্যাবলা তোমার তো সেরকমই বা পাত্র দেখতে হবে, ভালো ছেলে কোথায় পাবে? তোমার ওই শিমুল বউকে বলো না যে তোমার জন্য একটা হ্যাবলা দেখে বর এনে দিতে। এইসব শুনে পুতুল রেগে যায়, পুতুলের সাথে তাদের ঝগড়া হয়ে যায়। তখনই প্রতীক্ষা চলে আসে যে পুতুল তুমি এখানে এসেছো কেন, তোমাকে কে এখানে আসতে বলেছে, তুমি এখান থেকে যাও। তখন পুতুল যেতে চায় না ওখান থেকে, বলে আমি কেন যাব, এটা আমার বাড়ি, আমি যেখানে খুশি দাঁড়াবো, তুই বলার কে, তুই আমাকে বলবি না। এইসব বলতে থাকে প্রতীক্ষাকে পুতুল। তখন প্রতীক্ষা রেগে যায়। প্রতীক্ষা বলে তুমি আমাকে তোমাদের ভাই পেয়ে যাওনি, উল্টো পাল্টা কথা বলবে, তোমাকে আমি একটা চড়ে সিধে করে দেবো, তুমি এখান থেকে যাবে না আমি তোমাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। এসব বলতে থাকে পুতুলদিকে। পুতুলদি ওখান থেকে আসে না। তখন শিমুল আর শিমুলের শাশুড়ি দূর থেকে দাঁড়িয়ে দেখে। শিমুলের শাশুড়ি বলে, দেখেছো বৌমা, ওকে নিশ্চয়ই ওরা কিছু বলেছে। তারপরে যখন তুতুল আসে, শিমুল তুতুলকে বলে যে পুতুলদিকে ধরে আনার কথা। পুতুলকে ধরে আনতে যায় তুতুল। তখন প্রতীক্ষা তুতুলকে বলে যে তুই কোথায় যাচ্ছিস, তুই এখানে থাক, তোর দাদার বিয়ে আর তুই চলে যাচ্ছিস। তখন তুতুল জানায় যে সে এই বিয়েই থাকতে চায় না, তার বৌদি ভাইয়ের কাছেই সে থাকতে চায়। তখন পুতুলকে বলে প্রতীক্ষা যে তোর বৌদি ভাই তোর কাছে সব হলো, তোর দাদা কিছুই না, আর ও তোকে নাচতে নিয়ে যায় বলে সেই জন্যেই কোনো টাকা পাস বলে। এ তখন পুতুল বলে আমি তোমার কথা শুনতে বাধ্য নই, আর আমার বৌদি ভাইকে আমি ভালো করে চিনি, তোমার কথায় আমি আমার বৌদি ভাইয়ের কাছ থেকে সরে যাব না। এরপর পুতুলকে ওখান থেকে সরিয়ে আনে। পুতুল তো কান্নাকাটি করে তার মা আর শিমুলের কাছে। এরপরে পলাশ চলে আসে, প্রতীক্ষাকে বলে যে এই বিয়েতে নাচ গান হবে না, আর নাচ গান করো বলে সবাই মিলে নাচা গানা করা শুরু করে। শিমুলের দেখে মন খারাপ হয়, কিন্তু শিমুল মুখে কোনো কিছু প্রকাশ করে না। সো বন্ধুরা, প্রতীক্ষা যে এত আনন্দ করে বিয়েটা দিচ্ছে, পরাগের কি সত্যি বিয়েটা হয়ে যাবে? আর বিয়েটা হওয়ার পরে প্রিয়া কি এসে তার আসল রূপ দেখাবে প্রতীক্ষাকে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।